আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে লেবুর পিনিক খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সেই সাথে ছাদ বাগানের অসময়ের জাম্বুরা ভর্তা। তো প্রথমেই আমরা ছাদ বাগানে চলে এসেছি আর এসেই দেখলাম টমেটোগুলো পেকে গিয়েছে। তো আমার মা কিন্তু সবসময় আমার সাথে খুব রাগারাগি করে, কারণ টমেটো পাকলেও সে নিতে পারে না। আমার কাছে এই দৃশ্যটা দেখতেই বেশি ভালো লাগে, ছিঁড়তে ভালো লাগে না। আর সেই সুযোগে পাখিরাও এসে খেয়ে নেয়। তো দেখতে পাচ্ছেন পাখিরা কিন্তু অলরেডি নিচ থেকে একটা টমেটো খেয়ে নিয়েছে কতটুকু। আর এই বিষয়টা নিয়ে আমার কখনোই আফসোস লাগে না, কারণ হচ্ছে তাআলা যে কোনো ফল, কোনো বান্দা যদি ফল গাছ লাগিয়ে থাকেন আর সেখান থেকে যদি পাখি কিংবা মানবজাতি খেয়ে থাকেন, তো এটাও কিন্তু এক ধরনের সদকায় পরিণত হয়।
আল্লাহ
তো এই জন্যই আমি ছিঁড়তে চাইনি, তারপরও আম্মুকে খুশি করার জন্য পরে ছিঁড়েই ফেললাম। এরপরে আমরা যেহেতু লেবুর পিনিক খাবো, তাই এখান থেকে আমরা কয়েকটা লেবু নিব। আলহামদুলিল্লাহ আমাদের সব কয়টা গাছেই কিন্তু বেশ ভালো লেবু এসেছে। আর এখন আমি দেখাবো আপনাদেরকে জাম্বুরা গাছটা। এই তো মাশাআল্লাহ আমাদের বেশ অনেকগুলো জাম্বুরা এসেছে।
এই যে
একটা জাম্বুরা দেখতে পাচ্ছেন, এই জাম্বুরাটার পাশেই একটা জাম্বুরা পুরোপুরি ফেটে একদম ফেটেছিল আর কি। তো সেই জাম্বুরাটা তো আর বড় হবে না। আর এই জন্যে ভাইয়া যখন সকালবেলা এসে দেখেছিল, ভাইয়া ছিঁড়ে নিয়ে গেছে ঘরে, তাই আপনাদের সাথে সেইটুকু আর শেয়ার করতে পারি নাই। তবে এইভাবে জাম্বুরা যে ফেটে যায় সেটা আমি প্রথম দেখলাম, কারণ এর আগেও আমাদের এই গাছটাতে জাম্বুরা ধরেছিল, মাশাআল্লাহ কোনো কিছুই হয় নাই। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের বেলি গাছগুলো, এখানে একটা গাছ, আমার আরও তিন থেকে চারটা গাছ আছে, মোট চারটা বেলি গাছ আছে আমাদের। তো সব কয়টাতে মাশাআল্লাহ খুব সুন্দর ফুল এসেছে। যাদের বেলি ফুল গাছ আছে তারা কিন্তু জানে রাতের বেলা প্রচুর পরিমাণে সুঘ্রাণ ছড়ায়। তো ছাদে উঠলে পরে দেখি যে এতটাই ঘ্রাণ যে মাশাআল্লাহ খুব বেশি মনটা ভরে যায়। তো এখন আমরা চলে যাই লেবুর পিনিক বানাবো। আর লেবুর পিনিকটা এই গরমে খেতে পারলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এই পানিটা দিয়ে এখন আমাদের লেবু আর টমেটোগুলো ধুয়ে নেব।
এরপরে সুন্দর করে আমরা একটু ধুয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি না হলে ফলের উপরেও কিন্তু বেশ ভালোই ময়লা পড়তে থাকে, বালি এই সেই। তো এই জন্য খুব ভালোভাবে ধুয়ে এখন আমি লেবুটাকে কেটে নিচ্ছি। আর লেবুর পিনিকটা কিন্তু সবসময় একটু পাতলা হলেই কিন্তু খেতে ভালো লাগে, তাই একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে দুপাশেই মশলাটা খুব ভালোভাবে দিতে পারি। প্রচণ্ড রোদ কিন্তু, তো আপু আর আম্মু বলতেছিল যে নিচেই যাতে আমি চলে যাই, রোদের তাপের মধ্যে বসার দরকার নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে লেবুর পিনিকটাই খোলামেলা পরিবেশে বসে খাওয়ার যে একটা আনন্দ, এটা ঘরে গেলে পাবো না। আর এই জন্যই মিতা আমি বেশিরভাগ এই ধরনের খাবারগুলো ছাদে এসেই আমরা মজা করে বানিয়ে খাই। তো আজকে যেহেতু মিতা নাই তাই একা একাই আমার খাইতে হবে, সামি হাসানও নাই, আর বাবাটা গিয়েছে পরীক্ষা দিতে। আর দেখি কি করা যায়। এরপরে লেবুর উপরে আমি কিছুটা বিট লবণ দিয়েছি, দিয়েছি এখানে আমি শুকনো মরিচের গুঁড়া। এরপরে আমার কাছে মনে হচ্ছিল না এটা দিয়ে তত একটা ভাল লাগবে না, তো এখানে শুকনো মরিচ টেলে নিয়েছিলাম আর নিয়েছি এখানে বিট লবণ। তো এগুলাকে দিয়ে আরও বেশি করে ঝাল ঝাল করে মাখিয়ে নিচ্ছি। তো গাছের সুগন্ধি লেবু সেই সাথে পিনিক বানিয়ে খাওয়া যে কি একটা মজা, আসলে যারা টক প্রেমী তারা কিন্তু বলতে পারবে এই যে একটা স্বাদ। তো এখন আমি যেটা করব, আমাদের গাছে যেই ছোটো জাম্বুরাটা ফেটে গিয়েছিল, তো ফাটা ফল তো আর হবে না, এটাকে দিয়ে ভর্তা তৈরি করব। আর মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু জাম্বুরাটা অনেক সময় তিতা লাগে, আমাদের এই জাম্বুরাটা কিন্তু তিতা লাগে না। মানে আমার ছোটো ভাই জানি গাছগুলো এনে লাগিয়েছিল, আর মাশাল্লাহ এত মিষ্টি, মানে ছোট্ট একটা ফল এখনও পরিপূর্ণ হয় নাই, তারপরেও কিন্তু মিষ্টি। তার মানে এই জাম্বুরার জাত গোষ্ঠী বলতে গেলে ভালো এই আর কি। বীজটা দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা ছোট, আর এত ছোট জাম্বুরাটা তাও কিন্তু একটা টেস্ট আছে। তো জাম্বুরাটা যেহেতু খুবই ছোট, একটু জিহ্বার মধ্যে কেমন যেন লাগতেছে। আর সবচাইতে মজার বিষয় হয়েছে, আপনারা কখনো কি টমেটো দিয়ে জাম্বুরা ভর্তা খাইছেন? আমি প্রথমবার ছাদ বাগানের জাম্বুরা, ছাদ বাগানের টমেটো, আর সাথে একটু বিট লবণ ছিল, হচ্ছে শুকনো টালা মরিচ, এই সব কিছু মিলে ভর্তাটা কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর আমার আম্মু তো বিশ্বাসই করতে পারতেছে না এটা যে জাম্বুরা ভর্তা। আম্মু ভাবছিল যে বড় লেবু হয়তো বা সেটা থেকেই আমি এটা বানিয়েছি। যাই হোক, আজকে ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিন তো, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।